বিভিন্ন bank সম্পর্কে নেতিবাচক তথ্যগুলো যখন আমাদের সামনে আসছে, যখন আমানতকারীরা bank থেকে তাদের চাহিদা মতো টাকা তুলতে পারছেন না, বা যেখানে বাংলাদেশ ব্যাংকের গভর্নর স্যার নিজেই বলছেন যে 10টা bank অলরেডি দেউলিয়া হয়েই আছে, তো সেই ক্ষেত্রে তিনি যদিও আশার বাণী শুনিয়েছেন, তারপরও মানুষের মনে একটা শঙ্কা রয়ে গিয়েছে, বিশেষ করে যারা সঞ্চয়পত্র ক্রয় করেছেন বা ট্রেজারি বন্ডে বিনিয়োগ করেছেন বা বিভিন্ন ধরনের সরকারি সিকিউরিটিজে বিনিয়োগ করেছেন তাদের জন্য। সবচেয়ে বেশি যেটাতে সরকারি বিনিয়োগ রয়েছে, অর্থাৎ সরকারের কাছে জনগণের যে বিনিয়োগ রয়েছে যেই মাধ্যমটা, সেই মাধ্যমটা হলো সঞ্চয়পত্র। এবং এই সঞ্চয়পত্রের গ্রহীতার সংখ্যা বাংলাদেশের সবচেয়ে বেশি সরকারি সিকিউরিটিজগুলোর মধ্যে। এখন যেহেতু ব্যাংকগুলো খারাপ অবস্থানে আছে এবং এটার ব্যাপারে বাংলাদেশ ব্যাংকের গভর্নর স্যার বলেছেন যে কোনো ব্যাংককেই দেউলিয়া হতে দেওয়া হবে না বা প্রত্যেকটা ব্যাংককেই তাদের পূর্বের অবস্থায় ফিরিয়ে আনা হবে এবং গ্রাহকের আমানত পুরোটাই ফেরত দেওয়া হবে এবং এই ক্ষেত্রে গ্রাহকের কোনো ক্ষতি হবে না। তো সেই ক্ষেত্রে যারা সঞ্চয়পত্র ক্রয় করেছেন তাদের মধ্যে অনেকেই প্রশ্ন করেছেন যে এভাবে যারা সঞ্চয়পত্র ক্রয় করেছেন তাদের টাকাও এভাবে ফেরত দেওয়া হবে কিনা বা তাদের টাকাও এভাবে ফেরত পাবে কিনা। এখন প্রথম কথা হচ্ছে যে সঞ্চয়পত্রের টাকা এটা দেউলিয়া হয়ে যাচ্ছে বা সঞ্চয়পত্রের টাকা আপনাদের যে গভর্নমেন্টের কাছে আছে সেই গভর্নমেন্ট দেউলিয়া, এমন কিন্তু কোনো কথা ওঠেনি। বিধায় সঞ্চয়পত্র নিয়ে আপনাদের কোনো রকম কোনো দুশ্চিন্তা করার মতো কোনো কারণ বা ঘটনা নেই। কারণ হচ্ছে bank একটা জিনিস এবং সঞ্চয়পত্র আলাদা জিনিস। এখন অনেকেই বলছেন যে আমরা অমুক ব্যাংকের মাধ্যমে সঞ্চয়পত্র ক্রয় করেছি কিন্তু ব্যাংকটার অবস্থা খুবই খারাপ, তাহলে সেই ক্ষেত্রে আমরা আমাদের সঞ্চয়পত্রের টাকাগুলো ফেরত পাবো কিনা। দেখুন, এই ব্যাপারে কিন্তু আমি অনেক ভিডিও দিয়েছি, অনেকবার বলেছি যে আপনাদের টাকাগুলো সরকারের খাতে চলে যায়, অর্থাৎ এই টাকাগুলো সরকার নিয়ে নেয়। আপনি যে ব্যাংকের মাধ্যমেই সঞ্চয়পত্র ক্রয় করুন না কেন, টাকা কিন্তু সেই ব্যাংকে থাকে না বা সেই bank সেই টাকার মালিক না বা সেই টাকা ইউজ করে না। সেই টাকাটা ইউজ করে গভর্নমেন্ট এবং গভর্নমেন্ট সেই টাকাগুলো নিয়ে বিভিন্ন উন্নয়ন প্রজেক্টে, উন্নয়নমূলক প্রজেক্টে তারা বিনিয়োগ করে এবং সেখান থেকে যেই আর্নিংটা আসে সেখান থেকে আপনাদেরকে একটা প্রফিটের অংশ দেয়। তো সেই ক্ষেত্রে আপনাদের টাকাগুলো কিন্তু সম্পূর্ণই সরকারের হাতে রয়েছে। সুতরাং এইটা নিয়ে যদি আপনারা কোনো রকম কোনো দুশ্চিন্তা করেন বা আপনাদের টাকা ফেরত পাবেন কিনা সেই ব্যাপারে যদি দুশ্চিন্তা করেন তাহলে কিন্তু ভুল করবেন, এটা কিন্তু আপনাদের কনসার্নের বিষয় নয়। আবার অনেকেই প্রশ্ন করছেন যে তাদের মেয়াদ শেষ হয়ে যাচ্ছে কিন্তু তাদের যেই bank থেকে সঞ্চয়পত্র ক্রয় করা বা যেই ব্যাংকে তাদের মুনাফার টাকা আসে সেই bank বর্তমানে টাকা দিতে পারছে না, চাহিদা মতো। তো সেই ক্ষেত্রে তাদের সঞ্চয়পত্রের মেয়াদ যেহেতু শেষ হয়ে যাচ্ছে, তারা টাকাগুলো তাদের অ্যাকাউন্টে কিভাবে নেবেন বা তাদের অ্যাকাউন্টে টাকাগুলো যদি আসে, অনেকের 50 লাখ টাকা বা 1 কোটি টাকা পর্যন্ত সঞ্চয়পত্র রয়েছে যৌথ নামে সহ, তাহলে সেই টাকা যদি ওই ব্যাংকে আসে তাহলে সেই টাকাগুলো তিনি তুলতে পারবেন কিনা, এই ব্যাপারে আপনাদেরকে আমি এর আগে একটা ভিডিও দিয়েছিলাম যে আপনারা আপনাদের যেই সঞ্চয়পত্রের টাকা আপনারা যেই ব্যাংকে পান সেই bank যদি খারাপ অবস্থানে থাকে তাহলে সেই ক্ষেত্রে কিন্তু আপনারা ব্যাংকের নাম পরিবর্তন করতে পারবেন বা আপনাদের অ্যাকাউন্ট নাম্বার পরিবর্তন করতে পারবেন, এবং সেটা কিভাবে পরিবর্তন করবেন সেটাও কিন্তু আমার এই চ্যানেলেই দেওয়া আছে। সুতরাং এইটা নিয়ে আপনারা কোনো রকম কোনো দুশ্চিন্তার মধ্যে যাবেন না বা কোনো রকম কোনো ক্ষতির সম্মুখীন আপনারা হবেন না, কারণ এই টাকাটা সম্পূর্ণ সরকারের হাতে আছে এবং সরকার আপনাদেরকে এই টাকাগুলো ফেরত দিবে আপনাদের চাহিদা মোতাবেক। সো এই ক্ষেত্রে আপনারা যদি ব্যাংকের সাথে এই বিষয়টাকে গুলিয়ে ফেলেন তাহলে সেই ক্ষেত্রে কিন্তু সেটা আপনাদের জন্য এক ধরনের ভুল হবে, যে কারণে আপনারা একদম নিশ্চিন্ত থাকুন এবং এইটা নিয়ে কোনো ধরনের কোনো রকম কোনো দুঃখ বা কষ্ট মনে রাখবেন না বা কোনো রকম কোনো প্যানিক ছড়াবেন না। আশা করা যায় যে আপনারা সময় মতো টাকা পেয়ে যাবেন যেভাবে আপনারা মুনাফার টাকাগুলো পাচ্ছেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।